বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আমি কোনো ভিডিও করিনি, কোনো ভিডিওই করিনি সকাল থেকে, সময় পাইনি। তারপর আমি তোমার মুনের বাড়িতে, মনীষার বাড়িতে এসেছি, একটু কাজ দরকার ছিল তাই আমি মনীষার বাড়িতে এসেছিলাম। সেই এতক্ষণ ধরে আমরা একটু সেইটা নিয়ে একটু আলোচনা করলাম, যাই হোক সেই দরকারটা মেটালাম। এখন আমি বাড়ি যাচ্ছি আর ভাবছি যে আমি বাড়ি যাব, আর ভাবছি যে আজকে তো আমি ভিডিও শুরুই করিনি, তোমাদের কালকে কি ভিডিও দেব আমি সেটাই ভাবছি। তো মানে এখান থেকে আজকে এইখান থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করি। তো চলো কি দেখাই। এখন বাজে বিকেল পাঁচটা, পাক্কা পাঁচটা বাজে। ওই দেখো কোথায় গেল মনের ঘড়ি, ওই ওই দেখো পুরো পাক্কা পাঁচটা বাজে এখন। এখন বাজে বিকেল পাঁচটা। তো চলো এবার যাব বাড়িতে। I movie tata. হা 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 করছে। সর, আমার স্ট্যান্ড নেবো, সর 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 সর, যা, হা হা করছে। চলো যাই বাড়িতে। বাড়িতে চলে এসেছি। দুনিয়ার জামা কাপড় মেলা দেখো, কিচ্ছু তোলা হয়নি। এতক্ষণ আমি মুনের বাড়িতে কাটিয়ে এলাম। তো চলো আগে জামা কাপড়গুলো আমি তুলে নিই। দুনিয়ার জামা কাপড় মেলা রয়েছে গো। বাবা মেয়েগো ডাকছে, প্যান্টটা শুকায়নি, কোমর ভিজা, বাকি সব মনে হয় শুকিয়ে গেছে। হুম, গালে দিলে বোঝা যায় জানো শুকিয়েছে কি না। শুকিয়ে গেছে, সবই শুকিয়ে গেছে। সেই সকালবেলা কেচেছি, শুকাবে না বলো? সেই সাত সকালবেলা কাঁচা জামা কাপড় শুকিয়ে গেছে সব। কিন্তু এই প্যান্টটাও ভেজা, প্যান্টটা ভেজা, হুম শুকিয়ে গেছে, এটা ভেজা। চলো যাই, এই প্যান্টটাও ভেজা, ছেলের শুকায়নি, এত মোটা কোমরটা কি শুকাবে। পড়িস না রে, এক হাতে ফোন, ভিডিও করছি। চলো আবার পরে কথা বলি তোমাদের সঙ্গে। দেখো ঘরে এসে জামা কাপড় রেখেছি, রেখে কি দেখছি, আমি যখন যাই তখন তোমার ছেলে পড়তে যাবে, বললো মা আমি পড়তে যাব। ওকে বললাম তুই যাবি, দরজা বন্ধ করে যাবি, তুই তোর মতো পড়তে চলে যাবি, আমি একটু মনীষার বাড়িতে যাচ্ছি। ওকে বলে গেলাম মামির বাড়িতে যাচ্ছি। দেখো জল ফেলেছে, নিচে জল ফেলে, ওর গায়ে গেঞ্জিটা ছিল, নিচে জল ফেলে ওর গায়ের গেঞ্জিটা দিয়ে চাপা দিয়েছে, দিয়ে চলে গেছে বাবু পড়তে। কি বলবে, একটু যদি না থাকি, ন্যাকড়া রয়েছে তাই দিয়ে মোচ না, গায়ের গেঞ্জিটা দিয়ে মুছেছে, জল দিয়ে চাপা দিয়েছে। কি বলবো বলো, ধুতে হবে এবার। কি বলবো, কিছু বলার নেই জানো তো। একটু যদি না থাকি এরা যে কি করে না করে, কি বলবো আর।
বলবো একটা করে আরেকটা। বললো তুমি যাও নিশ্চিন্তে, আমি ঠিক মা দরজা দিয়ে আমি ঠিক ঘর ঠিক থাকবে, আমি ঠিক করে যাব। এসে দেখি এইসব কীর্তি করেছে। বাড়ি আসলে যেই দেখো কুকুরটা কিরম চেঁচাচ্ছে দেখেছো? চলো জামা কাপড়টা গুছিয়ে নিই, তোমাদের সাথে পরে আবার কথা বলছি। বন্ধুরা, তোমাদের দাদা কাজের থেকে এসেছে, এসে বলছে ওর খিদে পেয়েছে। তো বললাম ম্যাগি খাবে, তাও বললো হ্যাঁ। তো ম্যাগি করে দিয়েছি। আর এই দেখো মুড়ির ডাম বার করেছে, আর ও মুড়ি দিয়ে খাবে ম্যাগি। আর বারবার জানো কারেন্ট যাচ্ছে আজকে, শুধু আজকে থেকে থেকে কারেন্ট যাচ্ছে, থেকে থেকে কারেন্ট যাচ্ছে। কতবার যে কারেন্ট গেল কি বলবো, অনেকবার কারেন্ট গেছে। জানি না এখন তো লাইভে আসবো, কারেন্ট যাবে কিনা জানি না, কারেন্ট গেলে যাবে, ভূতের মতন লাইভ করবো আর কি বলো। তো চলো তোমাদের সাথে লাইভ থেকে বেরিয়ে আবার কথা বলবো। লাইভ থেকে বেরিয়ে গেছি, চোখে প্রচুর ঘুম, প্রচুর ঘুম। আজকে লাইভেও বেশিক্ষণ থাকিনি গো, এত ঘুম চোখে, খুব ঘুম পাচ্ছে। তো আজকে কি কি রান্না করেছি তোমাদের তো দেখাইনি, তো চলো কি রান্না করেছি তোমরা দেখো একটু। আর এইখানে এখানে দেখো মাছ করেছি, মাছ করেছি খয়রা মাছ, বেগুন আলু গাঠি দিয়ে খয়রা মাছ করেছি। আর এই দেখো পাট শাক, পাট শাকের ডাল করেছি। এই রান্না করেছি গো আজকে। তো চলো খেয়ে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। চলো টাটা।